মিনারিল আট ঔষধটি মূলত মেনিয়ার্স রোগের মেনিয়ার্স ডিজিজ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি অন্তঃকর্ণের একটি রোগ, যার প্রধান লক্ষণগুলো হল ভার্টিগো, ভার্টিগো মাথা ঘোরা বা চারপাশ ঘোরার অনুভূতি, টিনিটাস, টিনিটাস কানে ভোঁ ভোঁ বা অন্য কোনো আওয়াজ শোনা, শ্রবণ শক্তি হ্রাস, হিয়ারিং লস, ধীরে ধীরে শ্রবণ ক্ষমতা কমে যাওয়া, বমি বমি ভাব এবং বমি, নশিয়া অ্যান্ড ভমিটিং। মাথা ঘোরার সাথে সাথে এই সমস্যাগুলোও দেখা দিতে পারে। মিনারিল আট কেন দেওয়া হয়? এই ঔষধটি নিম্নলিখিত উপকারিতা প্রদানের মাধ্যমে মেনিয়ার্স রোগের লক্ষণগুলো কমাতে সাহায্য করে। অন্তঃকর্ণে রক্ত প্রবাহ বৃদ্ধি করে। মিনারিল আট অন্তঃকর্ণের ক্ষুদ্র রক্তনালীগুলোতে রক্ত চলাচল উন্নত করে। এর ফলে অন্তঃকর্ণের সংবেদনশীল অঙ্গগুলোর কার্যকারিতা বাড়ে। অন্তঃকর্ণের চাপ কমায়। এটি অন্তঃকর্ণের তরলের চাপ কমাতে সাহায্য করে, যা মেনিয়ার্স রোগের অন্যতম কারণ হিসেবে বিবেচিত হয়। চাপ কমার ফলে মাথা ঘোরা এবং অন্যান্য লক্ষণগুলো উপশম হয়। ভেস্টিবুলের অঙ্গের কার্যকারিতা উন্নত করে। মিনারিল আট ভেস্টিবুলের অঙ্গের, যা শরীরের ভারসাম্য রক্ষার সাথে জড়িত, অসামঞ্জস্যতা কমাতে সাহায্য করে এবং এর কার্যকারিতা বাড়ায়, ফলে মাথা ঘোরার সমস্যা কমে। ব্রেইনস্টেমের নিউরোট্রান্সমিটারের মাত্রা বৃদ্ধি করে। এটি মস্তিষ্কের কাণ্ডে সেরোটোনিনের মতো নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা ভেস্টিবুলের নিউক্লিয়াসের কার্যকলাপকে বাধা দেয় এবং ভারসাম্য পুনরুদ্ধার করে মাথা ঘোরার লক্ষণ কমায়। মিনারিল আটের উপকারিতা: মাথা ঘোরার তীব্রতা এবং ফ্রিকোয়েন্সি কমায়, কানে ভোঁ ভোঁ শব্দ, টিনিটাস কমাতে সাহায্য করে, শ্রবণ শক্তি হ্রাসের অগ্রগতি ধীর করতে পারে, বমি বমি ভাব এবং বমির সমস্যা কমাতে সহায়ক, জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে মেনিয়ার্স রোগের লক্ষণগুলো নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক ডোজ হল দিনে তিনবার আট থেকে ষোলো মিলিগ্রাম, যা খাবারের সাথে গ্রহণ করা উচিত। রক্ষণাবেক্ষণের ডোজ দৈনিক চব্বিশ থেকে আটচল্লিশ মিলিগ্রাম পর্যন্ত হতে পারে। রোগীর অবস্থার উপর নির্ভর করে ডোজ সমন্বয় করা যেতে পারে। গুরুত্বপূর্ণ, মিনারিল আট একটি প্রেসক্রিপশন ঔষধ এবং এটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত।